বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধন সেবা সংগঠনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলে অবগত আছেন, বন্ধন সেবা সংগঠন বিভিন্ন সময় সাধারণ মানুষের জন্য কাজ করে যাচ্ছে। আমরা আপামর জনতা এবং সাধারণ মানুষের সাথে বর্তমানে কাজ নিয়ে জড়িত আছি, ভবিষ্যতেও থাকতে চাই। তারপর নাই পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত দুইজন স্বনামধন্য ডাক্তার, দুইজন এমবিবিএস ডাক্তার দ্বারা একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করতে যাচ্ছি আমাদের অফিসে, বন্ধন সেবা সংগঠনের নিজ অফিস, আলামিন বাজার, সুতারপাড়া ইউনিয়ন, দোহার, ঢাকা। এখানে বিনামূল্যে ওষুধ দেওয়া হবে অসহায় দুস্থ মানুষের জন্য, আর সেবাটা সকল শ্রেণীর সব বয়সের মানুষের জন্য উন্মুক্ত। বিশেষ করে দুইজন ভালো মানের ডাক্তার এখানে বসবেন, সাধারণ মানুষকে সেবা দিবেন। তাই যারা সেবা নিতে আগ্রহী, পঁচিশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আপনারা চাইলে আমাদের এই সেবাটি নিতে পারেন। bondhon seba sangothan সাধারণ মানুষকে বিভিন্ন রকমের সেবা দিয়ে যাচ্ছে। বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিক চেক আপ, ওজন পরিমাপ এবং আরও অন্যান্য সামাজিক সেবা। বিশেষ করে আমরা কাজ করে থাকি বিনামূল্যে রক্তদান, স্বাস্থ্যসেবা, শিক্ষা বিষয়ক সেবা, সামাজিক উন্নয়ন এবং মূলধারার কয়েকটি বিষয় নিয়ে আমরা কাজ করি। দোহারে যাবৎকাল যতগুলি স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে তাদের সাথেই তাল মিলিয়ে সকলকে সাথে নিয়ে এবং সাধারণ মানুষের সহযোগিতায় ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি। ভবিষ্যতে আমরা আরও কাজ করতে চাই, প্রয়োজন সাধারণ মানুষের ভালোবাসা এবং সহযোগিতা। আমরা কাজ করে যাচ্ছি, আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন কিভাবে এই সংগঠন এগিয়ে যেতে পারে, ভবিষ্যতে কিভাবে মানুষের, সাধারণ মানুষের কাণ্ডারি হতে পারে, মানুষের আস্থার জায়গা হতে পারে, সেই বিষয়ে আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা এবং পরামর্শ দোয়া আমাদের প্রয়োজন। আমাদের এই প্রোগ্রামটা ডেডিকেট করছি, দুইজন মানুষ আমাদের এই প্রোগ্রামটায় সহযোগিতা করেছেন। একটি প্রোগ্রাম হচ্ছেন একটি প্রোগ্রাম এই দুটি এই প্রোগ্রামে আমাদের দুইজন লোক সহযোগিতা করেছেন। একজন হচ্ছে রাজীব মোল্লা, তিনি আমাদের এই প্রোগ্রামের ব্যবস্থাপনায় রয়েছেন, এবং আরেকজন ভদ্রলোক যিনি আমাদের এই প্রোগ্রামে সাধারণ মানুষের জন্য যে মেডিসিন প্রয়োজন এই মেডিসিনের ব্যবস্থা করেছেন, জনাব মনোয়ার হোসেন খান ভাই। তিনি আমাদের জন্য মেডিসিন পাঠিয়েছেন সাধারণ মানুষের জন্য। তো তাদের এই সহযোগিতা এবং অন্যান্য সময় বিভিন্ন সময় অনেক মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে, তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ, ধন্যবাদ। যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, আমাদেরকে মেধা দিয়ে সহযোগিতা করেছেন সকলের কাছে আমরা কৃতজ্ঞ। বন্ধন সেবা সংগঠনের একজন সদস্য এবং সকল সদস্যদের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। পঁচিশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল দশটা থেকে শুরু হবে আমাদের সেবা, বিকেল বা দুপুর দুইটা পর্যন্ত চলবে। আপনারা সকলেই আমন্ত্রিত। আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।